ও বন্ধু রে, আইলাম তোমার দরবারে, ক্লাসিক লেনের পথ ধরে তোমার আমার আসরে, ক্লাসিক লেনের পথ ধরে তোমার আমার আসরে, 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 143-র পথ ধরে।
143 পথ ধরে আসবেন কিন্তু।
উড়ি বাবারি, মরে গেলাম রে, মরে গেলাম, আমার পাটা গেল, ও আমার পাটা গেল, ও ও আমার পাটা গেল, ও।
ওরে ওরে মদন রে, তোর কি হলো রে মদন? ওরে ওরে মদন, ওরে ওরে মদন, ওরে ওরে মদন।
তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবন,
নমস্কার, 143 ক্লাসিক লেনের আজকের আড্ডায় আপনাদের সকলকে স্বাগত।
তুমি ভেবেছ
লেনের আজকের গল্প বাঙালি কথা সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের কলমে শিল্পী।
এই
লেখক মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্ম হয় 19শে মে 1908 খ্রিস্টাব্দে বিহারের সাঁওতাল পরগনায়, বর্তমান ঝাড়খণ্ড রাজ্যের দুমকা শহরে। লেখকের প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়।
বারে বারে আর আশা হবে না,
প্রথম বিশ্বযুদ্ধের পর পৃথিবী জুড়ে মানবিক মূল্যবোধের চরম সংকটময় মুহূর্তে বাংলা কথা সাহিত্যে যে কয়েকজন লেখকের নাম সাহিত্য জগতে বিপ্লবের সঞ্চার ঘটিয়েছে, তাদের মধ্যে মানিক বন্দ্যোপাধ্যায় ছিলেন অন্যতম।
বারে বারে আর আশা হবে না। তুমি ভেবেছ
তাহলে দেরি না করে শুরু করছি আজকের সামাজিক গল্প শিল্পী।
জনম আর পাবে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না।
সকালে দাওয়ায় বসে মদন সারা গায়ে শীতের রোদের সেঁক খাচ্ছিল। হঠাৎ তার পায়ে খিঁচ ধরল ভীষণভাবে। একেবারে 7-7টা দিন তাঁত না চালিয়ে হাতে পায়ে কোমরে পিঠে কেমন যেন আড়ষ্ট মতো বেতো ব্যথা ধরেছিল। তাতে আবার গাঁটে গাঁটে ঝিলিক মারা কামড়ানি। সুতো মেলে না, তাঁতও চলে না। বিনা রোগে ব্যারাম ধরার মতো চরম খারাপ করে ফেলে। ঘন্টার পর ঘন্টা একটানা ধরা মাথা নড়নচড়ন তাঁত চালানোর কাজ, আর তার অভাবে শরীরটা মিইয়ে ঝিমিয়ে ব্যথিয়ে ওঠে দুদিনে। রাতে ঘুম আসে না, মনটা কেমন টনটন করে এক ধরনের উদাস করা কষ্টে, সব যেন ফুরিয়ে গেছে। যাত্রা শুনতে গিয়ে নিমাই সন্ন্যাসী হয়ে বেরিয়ে যাওয়ার সময় যেমন লাগে তেমনি ধারা কষ্ট, তবে ঢের বেশি জোরালো আর অফুরন্ত। শরীর মনের ওসব উদ্বেগ সয়ে চুপচাপ থাকে মদন। যা সয় তা সইবে না কেন? সকালে উঠেই মা গেছে বউকে সাথে নিয়ে বাবুদের বাড়ি। বাড়ির মেয়েদের ধরবে। বাবুর ছোট মেয়ের বিয়ে উপলক্ষে দু একখানা ভালো মদন তাঁতির নাম করা বিশেষ রকম ভালো কাপড় বুনে দেওয়ার ফরমাস যদি আদায় করতে পারে। বাবুর বাড়ির বায়না পেলে সুতো অনায়াসেই জোগাড় হয়ে যাবে বাবুদেরই কল্যাণে। বাড়িতে ছিল শুধু মদনের মাসি, তার আবার একটা হাত নুলো, শরীরটি প্যাকাটির মতো রোগা। মদনের হাউ মাউ চিৎকার শুনে সে ছুটে আসে মদনের 2 বছরের ছেলেটিকে কোলে নিয়ে। সাথে আসে মাসির 4 বছরের মেয়ে। মাসির কি ক্ষমতা আছে এক হাতে টেনে খিঁচ ধরা পা ঠিক করে দেয় মদনের? মাসিও চেঁচায়। মদনের চিৎকারে ভয় পেয়ে ছেলে মেয়ে দুটো আগেই গলা ফাটিয়ে কান্না জুড়েছিল। তখন রাস্তা থেকে ভুবন ঘোষাল এসে ব্যাপারটা বুঝেই গোড়ালির কাছে মদনের পা ধরে কয়েকটা হ্যাঁচকা টান দেয় আর উরুতে জোরে জোরে থাপ্পড় মারে। যন্ত্রণাটা সামালের মধ্যে আসে মদনের। মুচড়ে মুচড়ে ভেঙে পড়ার বদলে বসে আসে পাটা।
বাঁচালেন মুখে।
মুখে শুষতে শুষতে মদন পায়ে হাত ঘষে। খড়ি ওঠা ফাটা পায়ে হাতের কড়ার তালুর ঘষায় শব্দ হয় শোষেরই মতো। ভুবন পরামর্শ দেয়,
উঠে হাঁটো দুপা, সেরে যাবে।
মদন কথা কয় না। এতক্ষণে আশেপাশের বাড়ির কয়েকজন মেয়ে পুরুষ ছুটে এসে হাজির হয়েছে হুল্লোড় শুনে। শুধু উদি আসেনি প্রায় লাগাও কুঁড়ে থেকে। কয়েকটা কলা গাছের মোটে ফারাক মদন আর উদির কুঁড়ের মধ্যে। ঘর থেকেই সে তাঁতিপাড়ার মেয়ে পুরুষের পিত্তি জ্বালানো মিষ্টি গলায় চেঁচাচ্ছে,
কি হলো গো? বলি হলোটা কি?
ভুবন রাস্তা থেকে উঠে এলেও এটা জানা কথাই যে উদির কুঁড়ে থেকে সে ডোবা ঘুরে রাস্তা হয়ে এসেছে। উদি হয়তো তাড়া দিয়ে পাঠিয়েছে তাকে। 7 দিন তাঁত বন্ধ মদনের।
বউটা তার 9 মাসের পোয়াতি। না খেয়ে তার ঘরে পাছে কেউ মরে যায় ওদের এই ভাবনা হয়েছে, জানা গেছে কাল। কিছু চাল আর ডাল সে চুপি চুপি দিয়েছে কাল মদনের বউকে। চুপি চুপি শুধিয়েছে মদনের মতিগতির কথা। সবার মতো মজুরি নিয়ে সাধারণ কাপড় বুনতে মন হয়েছে কিনা মদনের। কেঁদে ওদিকে বলেছে মদনের বউ যে না, একগুঁয়েমি তার কাটেনি। পাড়ার যারা ছুটে এসেছিল ভুবনকে এখানে দেখে মুখের ভাব তাদের স্পষ্টই বদলে যায়। ইতিমধ্যে পিসি পিড়ি এনে বসতে দিয়েছিল ভুবনকে। বারবার সবাই তাকায় মদন আর ভুবনের দিকে, দু চোখে স্পষ্ট জিজ্ঞাসা নিয়ে। সেও কি শেষে ভুবনের ব্যবস্থা মেনে নিল? রাজি হলো প্রায় বেগার খাটা মজুরি নিয়ে সস্তা ধুতি শাড়ি গামছা বুনে দিতে? মদন অস্বস্তি বোধ করে, মুখের খোঁচা খোঁচা গোপদাঁড়ে মুছে ফেলে হাতের চেটোতে। সবার নিঃশব্দ জিজ্ঞাসার জবাবেই যেন বুড়ো ভোলাকে শুনিয়ে সে বলে,
পায়ে খিঁচ ধরলো হঠাৎ, সে কি যন্ত্রণা, বাপ রে বাপ, একদম যেন মৃত্যু যন্ত্রণা, মরি আর কি। উনি ছুটে এসে টেনে টুনে ঠিক করে দিলেন পাটা, বাঁচালেন মুখে।
গগনতাঁতির বেটে মোটা বউ অদ্ভুত আওয়াজ করে বলে,
ও, কাছেই ছিলেন, তা এলেন ভালো, তাই তো বলি মোরা।
তাঁত না চালিয়ে গাটা ঠিক নেই গো।
তাড়াতাড়ি বলে মদন। গগনতাঁতির বউয়ের মুখে তার বড় ভয়। বৃন্দাবন দাঁড়িয়েছিল পিছনে অপরাধীর মতো। তার কুঁড়েও মদনের ঘরের প্রায় লাগাও। উত্তরে একটা আমগাছ ওপাশে, যার দুপাশের ডালপালা দুজনের চালকে প্রায় ছোঁয়ে ছোঁয়ে। বুড়ো ভোলার চেয়ে বৃন্দাবনের বয়স অনেক কম, কিন্তু শরীর তার অনেক বেশি জরাজীর্ণ। একটি তার পুরনো জীর্ণ তাঁত, গামছা আর আট হাতি কাপড় শুধু বোনা যায়। তাঁতে সে আর বসে না, ক্ষমতাও নেই। তার বড় ছেলে রসিক তাঁত চালায়। সুতোর অভাবে তাঁতপাড়ায় সমস্ত তাঁত বন্ধ। অভাবে ও আতঙ্কে সমস্ত তাঁতপাড়া থমথম করছে। শুধু তাঁত চলছে কেশবের আর বৃন্দাবনের। ভুবন অমায়িকভাবে বৃন্দাবনকে জিজ্ঞাসা করে,
কখানা গামছা হয়েছে বৃন্দাবন?
বৃন্দাবন যেন চমকে ওঠে, এক পা পিছিয়ে যায়, তারপর বলে,
জানি না বাবু, মোর ছেলা বলতে পারে।
কেশবকে বলো বোনা হলে যেন পয়সা নিয়ে যায়।
বাঁকা মেরুদণ্ডটা একবার সোজা করবার চেষ্টা করে বৃন্দাবন। অসহায় করুণ দৃষ্টিতে সবার দিকে একবার তাকায়।
এই ছেলেকেই শুধোবেন বাবু, ওসব আমি কিছু জানি নে।
এই বলে পিছু ফিরে ধীরে ধীরে চলে যায় বৃন্দাবন। গগনের বউ মুখ বাঁকিয়ে ঝাঁঝের সঙ্গে বলে,
আমি কিছু জানি না গো, মোর ছেলে জানে। কত ঢং যে জানে বুড়ো।
বুড়ো ভোলা বলে,
আহা, থাম না বুড়োর মা, আর কথায় কাজ কি?
যন্ত্রণা গেছে না মদন, মোরা তবে যাই।
কেশব গেলেই পয়সা পাবে, গামছা কাপড় বুনে দিলেই পয়সা মেলে। এসব কথা, এসব ইঙ্গিত দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে তারা ভয় পায়। সব ঘরে রোজগার বন্ধ, উপোস। ভুবন বলে,
তোমরা গায়ের তাঁতিরা জানো মদন বড়ই বোকা।
মদন নিজেও সাত পুরুষের তাঁতি, রাগের মাথায় সে ব্যঙ্গ করেই বসে।
সে কথা বলতে তাঁতি জাতটাই তো বোকা।
ভুবন নিজের কথা বলে যায়।
সুতো কিনতে পারছিস না, পাবিও না কিছুকাল। তাঁত বসিয়ে রেখে, নিজে বসে রেখে লাভটা কি? মিহির বাবু সুতা দিচ্ছেন, বুনে দে, যা পাস তাই তো লাভ। তা না হয় সুতা না কিনতে দিলে কাপড়ই বুনবে না। এ কি কথা? তোমার কথা না হয় বুঝতে পারি, সস্তা কাপড় বুনবেই না তুমি, কিন্তু ওরা
বোঝায় না ওদের। সুতো কি সবাই কেনে না কিনতে পারে? আপনি তো জানেন বেশিরভাগ দাদন কর্জে তাঁত চালায়। পর্তার আগে দিবারাত্রি তাঁত চালিয়ে মুখে রক্ত তুলে। আপনি তাও অর্ধেক করতে যান, পারবো কেন মোরা?
নইলে এদিকে যে পর্দা থাকে না বাপু, কি দরে সুতা কেনা জানো?
ভুবন আফসোসের শ্বাস ফেলে।
যাকগে, কি করা, কর্তাকে কত বলে তোমাদের জন্য সুতো বরাদ্দ করেছিলাম, তোমরা না মানলে উপায় কি বলো? বুঝি তো সব, কিন্তু দিনকাল পড়েছে খারাপ। তাঁত রেখে কোনো মতে টিকে থাকা, নয়তো দুদিন বাদে তাঁত বেচতে হবে তোমাদের। ভালো সময় যখন আসবে, সুতা মিলবে আবার, তখন মনে পড়বে এই ভুবন ঘোষালের কথা। এইটা বলে রাখছি, দেখো মিলিয়ে। তখন আফসোস করবে আমার কথা শুনলে, তা তো বজায় থাকতো, নিজেরাও টিকতে।
তাঁত বাধা দিতে বেচতে হলে মিহিরবাবুর হয়ে ভুবনই কিনবে, সেই ভরসাতেই হয়তো গাঁট হয়ে বসে আছে লোকটা। কিন্তু সে পর্যন্ত কি গড়াবে? তার আগে হয়তো ভুবনের কাছে সুতো নিয়ে বুনতে শুরু করবে তাঁতিরা। মাসি এসে ঘুরঘুর করছে আশেপাশে। বামুনের ছেলে পায়ে হাত দিয়েছে মদনের। গড় হয়ে পায়ের ধুলো নিয়ে ভুবনকে যতক্ষণ সে প্রণাম না করছে মাসির মনে স্বস্তি নেই। মদনের বুঝি খেয়াল হয়নি, ভুলে গেছে। মদনের পা দুটো টান হয়ে ভুবনের পিড়ির দিকে এগিয়ে গেলে মাসির আর ধৈর্য থাকে না। মদনের কানের কাছে মুখ নিয়ে গিয়ে প্রণামের কথাটা মনে করিয়ে দেয়। মদন একেবারে খিঁচড়ে ওঠে।
মেয়েটারে নে না করলে কেঁদে মরছে তো, মরগে না হেতা থেকে যেটা মরবি।
ছেলে মেয়ে দুটোকে নিয়ে মাসি পালায়। মদনের এ মেজাজ চেনে মাসি।
মেয়ে কাঁদছে বলে বকুনি মিছে, ওটা ছুতো। ছেলে পিলে কানের কাছে চেঁচালে মানুষের অশান্তি কেন হবে মাসিও জানে না, মদনও বোঝে না। ছেলে মেয়ের কান্না মদনের কানে লাগে না। তাঁতের ঠকঠকি, মেয়েদের বকাবকি ঝিঁঝির ডাকের মতো। মেজাজটাই বিগড়েছে মদনের। না করুক সে প্রণাম বামুনের ছেলেকে। মদনের ওপর মাসির বিশ্বাস খাঁটি। রামায়ণ সে পড়তে পারে সুর করে। তাঁতের কাজে বাপের নাম সে বজায় রেখেছে। সেরা জিনিসের তৈরির বায়না পায় মদন তাঁতি। মদনের মায়ের সাথে কচি বয়সে বাড়িতে এসে মাসি শুনেছিল বাবুদের বাপের আমলে বেনারসি বুনে দেওয়ার বায়না পেয়েছিল মদনের বাপ। বিয়ের সময় জালের মতো ছিট্টি ছাড়া শাড়ি বুনে পরতে দিয়ে তার সঙ্গে যে মস্করা করেছিল মদনের বাপ, সে কথা কোনোদিন ভুলবে না মাসি। আজ আকাল, বায়না আসে না, সুতো মেলে না, তা তো চলে না। তবু মদন ওঁচা কাপড় বোনে না। ওর জন্য কষ্ট হয় মাসির, ওর বাপের কথা ভেবে। মা বউ যেন কেমন ব্যবহার করে ওর সঙ্গে। মদনের বাপ যদি আজ বেঁচে থাকতো, মাসি ভাবে, বেঁচে থাকলে 4.5 কুড়ির বেশি বয়স হতো তার। মাসি তা ভালো বোঝে না, শুধু শ্রীধরের চেয়ে সে বেশি বুড়ো হয়ে পড়তো ভাবতে মনটা তার মুষড়ে যায়। শ্রীধর তাঁতির বেঁচে থাকার দুর্ভাগ্য দেখে সে নিজেই যে কামনা করে এবার বুড়োর যাওয়াই ভালো, না থাক মদনের বাপ, মদন তো আছে। মদনের মা ও বউ ফিরে আসে গুটি গুটি। পেটের ভারে মদনের বউ থপ থপ পা ফেলে হাঁটে। হাত পা তার ফুলেছে কদিন থেকে। পরনের জীর্ণ পুরনো শাড়িখানা মদন নিজে বুনে দিয়েছিল তাকে বিয়ের সময়। এখনো পাড়ের বৈচিত্র্য, মিহি বুননের কোমল খাপি উজ্জ্বলতা, সব মিলে এমন সুন্দর আছে কাপড়খানা যে অতি বিশ্রীভাবে পরলেও রুক্ষ জট বাঁধা চুল, চোকলা ওঠা ফাটা চামড়া, এসব চিহ্ন না থাকলে বাবুদের বাড়ির মেয়েই মনে করা যেত তাকে। মদনের মা বিড়বিড় করে বকতে বকতে আসছিল লাঠি ধরে কুঁজো হয়ে। ভুবনের সামনে সে কিছু না বললেই খুশি হতো, কিন্তু বুড়ির কি সে কাণ্ডজ্ঞান আছে? সামনে এসেই সে শুরু করে দেয় মদন তাঁতির এয়তি বশীকরণ বসন্ত, শাড়ির বায়নার কথা শুনেই বাবুর বাড়ির মেয়েদের হাসি টিটকিরি দিয়ে তাদের বিদেয় করার কাহিনী।
ওসব কাপড়ের চল আছে নাকি আর? ঠাকুমা দিদিমারা দিদিরা আর ওই চাষা ঘরের মেয়েরা নাকি পরে এসব শাড়ি।
বলছি, এসব কাপড়ের চল আছে নাকি আর? হুম? কে? মদন তাঁতি, মদন তাঁতির কাপড়, বনগাঁয়ের শ্যাল রাজা মদন তাঁতি।
বলল বলল সব কথা।
পা গুতিয়ে সিধে হয়ে বলে মদন।
বেড়েছে বড়, বেড়েছে বড়, বেড়েছে বাবুরা, অতিবার হয়েছে বাবুদের, মরবে এবার, মরবে।
দাওয়ায় উঠতে টলে পড়বার উপক্রম হয় মদনের বউয়ের। খুঁটি ধরে সামলে নিয়ে ভেতরে চলে যায়। ভেতর থেকে উগ্র মন্তব্য আসে।
হ্যাঁ, বলি এক পয়সার মোরদ নাই, গর্ব কত।
ভুবন সান্ত্বনা দিয়ে বলে,
মেয়েরা অমন বলে মদন, ওসব কথায় কান দিতে নেই।
তা বলে বাবুদের বাড়ির মেয়েরাও বলে, তার মা বউও বলে, উদিও বলে, কিন্তু সব মেয়েরা বলে না। এই তাঁতিপাড়ার অনেক মেয়েরা বলে না। মদন তাঁতিকে সামনে খাড়া করিয়ে তারা বরং ঝগড়া করে ঘরের পুরুষদের সঙ্গে। মদনও তাঁত বনে, তারাও তাঁত বনে। পায়ের ধুলোর যুগ্গি নয় তারা মদনের। এক আঙ্গুল গোঁফদাড়ির মধ্যে ভাঙা দাঁতের হাসি জাঁকিয়ে মদন শোনায় ভুবনকে। একটা এঁড়ে তাঁতির তেজ আর নিষ্ঠায় একটু খটকাই যেন লাগে ভুবনের। একটু রাগ, একটু হিংসার জ্বালাও যেন হয়। সম্প্রতি মিহিরবাবুর তাঁতের কারবারে জড়িয়ে পড়বার পর সে শুনেছিল এ অঞ্চলের তাঁতি মহলে একটা কথা চলিতাছে, মদন যখন গামছা বুনবে। গোড়ায় কথাটির মানে ভালো বোঝেনি, পরে টের পেয়েছিল সূর্য যখন পশ্চিমে উঠবে এর বদলে ওই কথাটা এদিকের তাঁতিরা ব্যবহার করে। সে জানে মদন যদি তার কাছ থেকে সুতো নিয়ে কাপড় বুনে দিতে রাজি হয় আজ, কাল তাঁতিপাড়ার বেশিরভাগ লোক ছুটে আসবে তার কাছে সুতোর জন্য। বড় খামখেয়ালি একগুয়ে লোকটা, এই রাগে এই হাসে হাহুতাশ করে, এই লম্বা চওড়া কথা কয় যেন রাজা মহারাজা। উঠবার সময় ভুবনের মনে হয় ঘর থেকে যেন একটা গোগানির আওয়াজ কানে এলো, তারপরেই মাসির গলা,
ও মদন, ওরে মদন রে, দেখ রে তোর বউ কেমন করছে রে মদন, ও মদন।
ভুবন গিয়ে ওদিকে পাঠিয়ে দেয় খবর নিতে। বেলা হয়েছে, তার বেরিয়ে পড়া দরকার, কাজ অনেক। কিন্তু মদনের ঘরের খবরটা না জেনে যেতে পারে না। তেমন একটা বিপদ ঘাড়ে চাপলে মদন হয়তো ভাঙতে পারে। উদির জন্য অপেক্ষা করতে করতে সে বিরক্ত হয়ে ওঠে।
অসুরির বড় বাড়াবাড়ি আছে সব বিষয়ে। খবর আনতে গিয়ে হয়তো সেবা করতে লেগে গেছে মদনে বউয়ের। কি হয়েছে মদনে বউয়ের? কি হতে পারে? গুরুতর কিছু যদি হয়?
অনেকটা পথ হেঁটে মদনের বউয়ের শরীরটা কেমন করছিল, একবার মূর্ছা গেছে, মনে হচ্ছিল বুঝি ওই পর্যন্ত থাকবে, কিন্তু পরে মনে হচ্ছে প্রসব ব্যথাটাও উঠবে। বেসব হতে গেলে মরবে মাগি একবার। একবেলা এক মুঠো ভাত পায় কি তিনবেলা উপোস, এমনি করেই চলছে 2 মাস। গাল দিয়ে এলাম তাঁতিকে, মরণ হয় না।
আখায় কাঠগুজে নামানো হাঁড়িটা চাপিয়ে দেয়। বেঁটে আঁটো দেহটা পর্যন্ত তার পরিচয় দেয় দুর্জয় রাগের। বসাতে গিয়ে মাটির হাঁড়িটা যে ভাঙে না তাই আশ্চর্য।
বলি এখনো গেলে না যে?
যাব, আলিশি লাগছে।
ভাত খাবে? মোর রাধা ভাত।
উদি আবদার জানায়। ভুবন রেগে বলে,
তোর কথা বড় বিচ্ছিরি রে।
মদন দাওয়ায় এসে বসেছে। উঁকি মেরে দেখে ডোবা ঘুরে রাস্তা হয়ে ভুবন আবার যায়। সকালের পিঁড়িটা সেইখানেই পড়েছিল, তাতে জাঁকিয়ে বসে।
কেমন আছে বউ?
ব্যথা উঠেছে কম কম, রক্ত মাংস বেশি, ব্যথা তেমন নয় কো। দুর্গা বুড়িকে আনতে গেছে।
মদনের শান্ত নিশ্চিন্ত ভাব দেখে ভুবন রীতিমতো ভড়কে যায়। একটা বিড়ি ধরিয়ে ভাবে ভেবে মদনকেও একটা বিড়ি দেয়। মদন বলে হঠাৎ,
ভালো কিছু বোনান না, একটু দামি কিছু। সুতো নেই বুঝি?
মনটা খুশি হয়ে ওঠে ভুবনের।
সামান্য আছে, কিন্তু বেনারসি ছাড়া তুমি কি কিছু বুনবে?
বেনারসি?
বেনারসি না বোনা যেন তারই অপরাধ, তারই অধঃপতন, এমনই আফসোসের সঙ্গে বলে মদন।
বেনারসি জীবনে বুনিনি কো।
এক ঘন্টার মধ্যে সুতো এসে পড়ে। ভুবন লোক দিয়ে সুতো পৌঁছে দেয় মদনের ঘরে। সুতো দেখে কান্না আসে মদনের। এই সুতো দিয়ে তাকে ভালো কাপড়, দামি কাপড় বুনে দিতে হবে। এর চেয়ে কেশবের কত গামছাই না বুনত। লোকে বলতো মদন তাঁতি গামছা বুনেছে দায় পড়ে, কিন্তু যা তা উঁচা কাপড় বোনেনি। সকালে পায়ে যেমন খিঁচ ধরেছিল, তেমনই ভাবে কি যেন টেনে ধরে তার বুকের মধ্যে। ট্যাঁকে গোজা দাদনের টাকা দুটো যেন ছ্যাঁকা দিতে থাকে চামড়ায়। কিন্তু এদিকে তাঁতনা চালিয়ে চালিয়ে সর্বাঙ্গে আড়ষ্ট মতো ব্যথা, পেটে খিদেটা মরে মরে জাগছে বারবার। বউটা গুঙাচ্ছে একটানা। কি করবে মদন তাঁতি? সেদিন রাত্রি যখন গভীর হয়ে এসেছে, শীতের চাঁদের ম্লান আলোয় গোটা গাঁ ঘুমিয়ে পড়েছে, চারিদিক স্তব্ধ নিঝুম হয়ে আছে। মাঝে মাঝে কাছে ও দূরে কুকুর শেয়ালের ডাক ছাড়া মদন তাঁতির তাঁত ঘরে শব্দ শুরু হলো ঠকা ঠক ঠকা ঠক। খুব জোরে তাঁত চালিয়েছে মদন, শব্দ উঠেছে জোরে। ওদের ঘরে তো বটেই, বৃন্দাবনের ঘরে পর্যন্ত শব্দ পৌঁছাতে থাকে তার তাঁত চালানোর। ভুবন বলে আশ্চর্য হয়ে,
এর মধ্যে তাঁত চাপালো? একা মানুষ কখন ঠিক করলো সব?
উদিও অবাক হয়ে গিয়েছিল।
ও হলো গিয়ে খাঁটি গুণী লোক, ও সব পারে।
সে বলে ভয়ে ও বিস্ময়ে কান পেতে থেকে। বুড়ো বৃন্দাবন ছেলেকে ডেকে বলে,
হ্যাঁ রে, মদন তাঁত চালায় নাকি রে?
হ্যাঁ, তাছাড়া কি আর?
কেশব জবাব দেয় ঝাঁঝের সঙ্গে,
রাত দুপুরে চুপে চুপে তাঁত চালাচ্ছেন, ঘাট শুধু মোদের বেলা।
হ্যাঁ, ভুবনের সুতো? না, হতে পারে না।
কার সুতো তবে? কার কাছে সুতো ভুবন ছাড়া শুনি?
মদনের তাঁত কখন থেমেছিল উদি জানে না। ভোরে ঘুম ভেঙেই সে ছুটে যায় মদনের কাছে। মদনকে ডেকে তুলে সাগ্রহে বলে,
কতটা বুনলে তাঁতি?
আয় দেখবি আয়।
মদন তাকে নিয়ে যায় তাঁত ঘরে। ফাঁকা শূন্য তাঁত দেখে থ বনে থাকে উদি। সুতোর বান্ডিল যেমন ছিল তেমনি পড়ে আছে। সুতো মদন উদির হাতে তুলে দেয়, টাকা দুটো দেয়, বলে,
নিয়ে যা, ফিরে দেখা ভুবন বাবুকে, বলিস মদন তাঁতি যেদিন গামছা বুনবে।
একটু বেলা হতে তাঁতিপাড়ার অর্ধেক মেয়ে পুরুষ দল বেঁধে মদনের ঘরে দাওয়ার সামনে এসে দাঁড়ায়। মুখ দেখলেই বোঝা যায় তাদের মনের অবস্থা। রোষে ক্ষোভে কারোর চোখে জল এসে পড়বার উপক্রম করছে। গগন তাঁতির বউটা পর্যন্ত নির্বাক হয়ে গেছে। বুড়ো ভোলা শুধোয়,
ভুবনের থেকে নাকি সুতো নিয়েছ মদন?
তুমি যাহা বদনে করোনাই
তাঁত চালিয়েছ রাত দুপুরে চুপি চুপি?
দেখে এসো তাঁত।
তাঁত চালাওনি রাতে?
চালিয়েছি, খালি তাঁত। তাঁত না চালিয়ে কি জ্বলল পায়ে। রাতে তাই খালি তাঁত চালালাম একটু। ভুবনের সুতো নিয়ে তাঁত বুনবো, বেইমানি করবো তোমাদের সাথে কথা দিয়ে। মদন তাঁতি যেদিন কথার খেলাপ করবে।
মদন হঠাৎ থেমে যায়। সর্বনাশ জুড়িয়া রয়েছে হৃদয় আকাশ, যে জুড়িয়া রয়েছেন হৃদয় আকাশ, মানুষের কুলে কালি আর দিও না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না। এমনও মানব জনম, এমনও মানব জনম আর পাবে না, বারে বারে আর আশা হবে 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 না।
এতক্ষণ ধরে আপনারা শুনছিলেন লেখক মানিক বন্দ্যোপাধ্যায়ের কলমে শিল্পী। গল্পের সূত্রধার আমি অনুষ্কা, কথকের ভূমিকায় শুভম, মদনের ভূমিকায় শ্রীকান্ত, ভুবনের ভূমিকায় তাপস, উদির ভূমিকায় সঙ্গীতা, মদনের মায়ের ভূমিকায় কৃষ্ণকলি, মদনের মাসির ভূমিকায় সঞ্চালী, মদনের বউয়ের ভূমিকায় রাখি, গগন তাঁতির বউয়ের ভূমিকায় সুকন্যা, বৃন্দাবনের ভূমিকায় সোমনাথ, বুড়ো ভোলা এবং কেশবের ভূমিকায় প্রদ্যুৎনাথ, বাবুর বাড়ির মেয়ে ও বউয়ের ভূমিকায় রাখি ও সঙ্গীতা, সঙ্গীত পরিবেশনায় রাখি ও Shubham. Poster designing, sound editing এবং মিক্সিংয়ে 143 classic lane. সমগ্র গল্পটি পর্ব পরিচালনা করেছে 143 classic lane. গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। 143 ক্লাসিক লেনে আজকের গল্প তো শুনলেন, এরপর এইরকম আরও গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং বেল আইকন প্রেস করুন। আর অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন লাগলো গল্পটি। তাহলে আজকের মতো আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।